প্রিয় দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বিএনপির কর্মকাণ্ড এবং প্রবণতা ব্যাপকভাবে সমালোচিত। আমি আজকে বিএনপির রাজনীতি এবং দলীয় সংকট নিয়ে আমার কয়েকটি মন্তব্য আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, বিএনপির সাংগঠনিক কাঠামো পুরনো রাজনীতিতে গড়ে উঠেছে। সেই রাজনীতিতেই তারা অভ্যস্ত, যেখানে চাঁদাবাজি, দখল বাণিজ্য, ঋণ জালিয়াতি, অর্থ পাচার, ভোট চুরি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নতুন কোনো বিষয় নয়। জুলাই অভ্যুত্থানের পর মানুষ আর পুরনো রাজনীতিতে ফিরে যেতে চাচ্ছেন না। মানুষ যা চান তার সাথে মিল রেখে দলকে ঢেলে সাজানোর বিষয়টি বিএনপির মধ্যে দেখা যাচ্ছে না। বরং রাজনীতিতে পুরনো ধারাকে প্রতিষ্ঠিত করার জোর প্রচেষ্টা বেশ স্পষ্ট, যে কারণে তারা Awami Leauge জাতীয় পার্টিকে রক্ষা এবং আশ্রয় প্রশ্রয় দিতে চায়, চুপ্পুর অপসারণের বিরুদ্ধে দাঁড়ায়, আওয়ামী সংবিধানকে রক্ষার কথা বলে। দর্শক, আওয়ামী নেতৃবৃন্দের ভারতে পালিয়ে যাওয়ার পর বিএনপি আরও অনেক বড়সড় হয়েছে। তাদের পেছনে জড়ো হয়েছে পতিত আওয়ামী লীগের একটি অংশ, আরও জড়ো হয়েছে দেশের সুবিধাবাদী, সুযোগ সন্ধানী, মতলববাজ, দখলবাজ এবং চাঁদাবাজদের বড় একটি অংশ। বিএনপি আগামী দিনের ক্ষমতাসীন দল। মানুষের মধ্যে এমন ধারণা বিএনপির বিস্তৃতির পেছনে ড্রাইভিং ফোর্স হিসাবে কাজ করেছে। পুলিশ এবং প্রশাসনের লোকজন যারা চান না চুরি, দুর্নীতি, চাঁদাবাজি বন্ধ হোক, তাদের অবৈধ সম্পদ নিয়ে প্রশ্ন উঠুক, তাদেরও ধারণা বিএনপি আগামীর ক্ষমতাসীন দল। কাজেই বিএনপির প্রতি তারা বেশ নমনীয়। আর এ সমস্ত কারণে ক্ষমতায় না যেতেই বিএনপি নিজেদেরকে ক্ষমতাসীন দল হিসাবে ভাবছে, সাহস পাচ্ছে থানাও ঘেরাও করতে, আটক কর্মীদের ছিনিয়ে আনতে, দখল বাণিজ্য আর চাঁদাবাজি করতে, তাদের অনুমতি ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না বলে ঘোষণা দিতে, নিজের হাতে আইন তুলে নিতে। এক কথায় তারা হয়ে উঠছে ভীষণ বেপরোয়া, অনেকটাই নিয়ন্ত্রণহীন। আমার ধারণা, চাঁদাবাজ মতলববাজদের প্রভাব যে পরিমাণ বেড়েছে, বিএনপির ভারকেন্দ্র এখন তাদের দিকে। কাজেই নেতৃত্ব কিভাবে নিয়ন্ত্রণ করবেন তাদের? শত শত বহিষ্কার করেও কি তেমন ফায়দা হয়েছে?
জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন পরিস্থিতিতে বিএনপির কর্মকাণ্ড এবং গ্রহণযোগ্যতা ব্যাপকভাবে চ্যালেঞ্জের মুখোমুখি। আমি সহ অগণিত মানুষকে বিএনপি হতাশ করেছে। এখন কেউ যদি প্রশ্ন করেন বিএনপির এখনকার এই কর্মযজ্ঞ এবং প্রবণতা নিয়ে দলকে ক্ষমতায় দেখতে চান কিনা, আমার পরিষ্কার মতামত, কিছুতেই না। এত আত্মত্যাগের পর আবার সেই মাফিয়া, লুটেরা, চাঁদাবাজদের নিয়ন্ত্রণ অসম্ভব। প্রশ্ন হলো, বিএনপি কি ভাবছে? এর সমাধানই বা কি? সমাধান কি বিএনপির সাধ্যের বাইরে? আমার মনে হয় সম্ভবত তাই। কারণ চাঁদাবাজি আর দখল বাণিজ্যের বিরুদ্ধে বিএনপি যদি কার্যকর পদক্ষেপ নেয়, তাহলে হয়তো কম্বলের অস্তিত্ব থাকবে না, বিএনপি পড়বে অস্তিত্বের সংকটে। আবার যথাযথ ব্যবস্থা না নিলে বিএনপির ক্ষমতায় যাওয়াটা কঠিন হয়ে দাঁড়াবে, আর ক্ষমতায় গেলেও টিকে থাকাটা হবে তার চেয়েও কঠিন। সম্ভবত মুখোমুখি হতে হবে আরও একটি ভয়ঙ্কর গণ অভ্যুত্থানের। বিএনপি এখন উভয় সংকটে। সবশেষে আমার মনে হয় জুলাইয়ের অভ্যুত্থান এবং মানুষের নতুন আকাঙ্ক্ষা বিএনপিকে অস্তিত্ব রক্ষার সংকটে ফেলে দিয়েছে। এই সংকট থেকে বের হয়ে আসাটা বিএনপির জন্য ভীষণ কঠিন হয়ে দাঁড়াবে। সবাইকে ধন্যবাদ।